নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমাদের কপি হুজুর একটি মেসেজ ড্রপ করেছে, তো চলুন মেসেজটি শুনে আসি।
দুষ্টু কোকিল গানে মিমি চক্রবর্তীর নাকি একটা এক্সট্রিম লেভেলের নুড সিন আছে, আর সোশ্যাল মিডিয়ায় সেটা অত্যন্ত কন্ট্রোভার্সিয়াল ইস্যুতে পরিণত হয়েছে। আমার অ্যাসিস্ট্যান্ট আমাকে বলল, হুজুর এই ইস্যুতে কিছু মেসেজ ড্রপ করার জন্য অনেকে আপনাকে রিকোয়েস্ট করেছে। তো অ্যাকচুয়ালি টু বি অনেস্ট, আমি কিন্তু খুবই ব্যস্ত মানুষ, এজন্য ইচ্ছা থাকা সত্ত্বেও সব ইস্যুতে ইন্টারাপ্ট করার স্কোপ আমার হাতে থাকে না।
মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তরে মাইরা ঘুমামু।
আমার একটাই প্রশ্ন যে এর এলাকায় কি কোনো ভালো মানুষ নাই যে একে চুপ করাতে পারবে? আমার মনে হয় নাই। যদি থাকতো তাহলে আজ পর্যন্ত এর মেসেজ ড্রপ করা বন্ধ হয়ে যেত। ভাইরে, আমি একে নিয়ে কথা বলতে বলতে আমি নিজে আমার বাসা হারিয়ে ফেলেছি। আমি আর একে নিয়ে কি বলবো? আমার একটাই এখন অনুরোধ আপনাদের প্রতি, আপনারা কমেন্ট বক্সে গিয়ে একে নিয়ে কিছু মেসেজ ড্রপ করে যাবেন আর ভিডিওটি অন্য কেউ শেয়ার করে দিবেন। দেখা অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।